হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Bashir Ahmed Rudra এবং সিদরাতুল মুনতাহা পেজ থেকে আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চান্দিনা থানাধীন একদম কেরনখাল ইউনিয়নের সাতবাড়িয়া সড়ক, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নুরীতলা বাস স্টেশন থেকে সাতবাড়িয়াতে যে সড়কটি গিয়েছে এখান দিয়ে আমি আজকে যাচ্ছি এবং এই এলাকার ভিডিও আপনাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই সড়ক দিয়ে যেতেই কিন্তু বেশ কয়েকটি দর্শনীয় স্থান পড়ে। এর মধ্যে নুরীতলা অর্থাৎ কেরনখালেই পাঁচতারা একটি জামে মসজিদ, যে মসজিদটি সবারই চেনা এবং জানা। তাছাড়া আমি যেতে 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 আপনাদের পরিচিত একটি পার্ক আপন বাড়ি, সেই আপন বাড়িতেও কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং চান্দিনা উপজেলার কেরনখাল ইউনিয়নের কেরনখাল উচ্চ বিদ্যালয় এবং কলেজ যেটা ইতিমধ্যেই চালু হয়েছে সেটাও, অর্থাৎ কেরনখাল স্কুল অ্যান্ড কলেজ এখানে রয়েছে। বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে স্কুল কলেজের আশেপাশগুলো। তাছাড়া এই স্কুল কলেজের পাশ ঘেঁষেই কিন্তু গিয়েছে সাতবাড়িয়া মাদ্রাসা, যেটা কুমিল্লা জেলার চান্দিনার মধ্যে যিনি এর কর্ণধার শামসুল হক, তিনি বিশাল বড় একটি মাদ্রাসা করেছেন। এই মাদ্রাসায় শত শত ছাত্র এখানে লেখাপড়া করেন নিজস্ব খরচে এবং অত্যাধুনিকভাবে এই মাদ্রাসাটি তৈরি করেছেন জনাব শামসুল হক। দুই পাশে সুন্দর খাল এবং সুন্দর গাছপালা এবং এই প্রকৃতি যেন আমাকে বারে বার মুগ্ধ করে। আপনাদের সঙ্গেও এই প্রকৃতি নিয়ে যেন আমার ভিডিও করাটা একটি নেশা এবং পেশা হয়ে গেছে। বন্ধুরা, যেতে যেতেই কিন্তু আমরা প্রায় চলে এসেছি আপন বাড়িতে। আপন বাড়ি আসলেই চান্দিনা উপজেলার মধ্যে ইতিমধ্যেই কিন্তু বেশ সাড়া পেয়েছে এবং আপন বাড়ি সুন্দর করে সাজিয়েছেন দর্শনার্থীর জন্য। এই তো মাত্র আমি চলে এলাম, একদম আপন বাড়ির 50 গজ পেছনেই আমি আছি। এখানে যদিও আজকে আপন বাড়িতে মানুষ তেমন নেই দর্শনার্থী, কিন্তু বৃহস্পতিবার কিংবা শুক্রবার কিন্তু এই আপন বাড়িতে কিন্তু বেশ জনপ্রিয়তা এবং জনস্রোত থাকে। এর পাশেই সামনে কিন্তু রয়েছে মাদ্রাসা দারুল উলুম, অর্থাৎ এই ঐতিহ্যবাহী সাতবাড়িয়া মাদ্রাসাটি কিন্তু আজ প্রায় 2 যুগেরও বেশি চালু হয়েছে। যদিও এই মাদ্রাসার ভিতরে ভিডিও ধারণ করা একেবারেই নিষেধ। আমি শুধু বাহিরের অংশটি কিন্তু আপনাদেরকে একটু দেখালাম, দেখে তো বুঝছেন যে ভিতরের এই সৌন্দর্যটা কেমন হবে। তাছাড়া কিছুদিন আগেই কিন্তু আমি একটি ভিডিও করেছিলাম কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বারোরা ইউনিয়নের ফরিদপুর গ্রামের একটি ব্রিজ দাঁড়িয়ে।
তো এই ব্রিজের শুরু থেকেই আমি ওই অংশটা কিন্তু ভিডিও করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। আর আজকে আমি একদম হাইওয়ে রাস্তা থেকেই এই ব্রিজ পর্যন্ত ভিডিও করে 1-2 কিলোমিটারের ভিতরে আমি কয়েকটি দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটাই হচ্ছে ওই দিনের আমার ভিডিওকৃত জায়গাটি। আর এই 2 কিলোমিটারের ভিতরেই কয়েকটি স্থান দেখলে ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন।